আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে মে 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন নিম্নোক্ত শূন্যপদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশ স্থায়ী নাগরিক নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইন, এখানে যে ওয়েবসাইট রয়েছে bfidc.teletalk.com.bd, এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। তো প্রথমে রয়েছে সহকারী হিসাব কর্মকর্তা, গ্রেড হচ্ছে 11, বেতন হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা। পদের সংখ্যা হচ্ছে 19টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এম.কম স্বীকৃত বিশ্ববিদ্যালয় বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা 3 বছর অভিজ্ঞতা BCom degree স্বীকৃত বিশ্ববিদ্যালয় বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, গ্রেড হচ্ছে 12, বেতন হচ্ছে 11,300 টাকা থেকে 27,300 টাকা। পদের সংখ্যা হচ্ছে 37টি। দ্বিতীয় বিভাগ বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান স্নাতক, বিএজি ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি হতে হবে। এরপর হচ্ছে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হচ্ছে 14টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেয়া হবে। এরপর হচ্ছে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হচ্ছে 15টি। বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের সংখ্যা হচ্ছে 14টি। শিক্ষার যোগ্যতা ন্যূনতম এইচএসসি।
টাইপের প্রতি মিনিটে ইংরেজি বাংলায় 30টি ও 20টি শব্দ গতি স্পিড থাকতে হবে। তো এরপর হচ্ছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ১৩টি। তো এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে, এইচএসসি বাণিজ্য থাকতে হবে। তো দেখেন ৬ থেকে ১ নং কলাম। তো যে সকল জেলা প্রার্থী দরখাস্ত করতে পারবেন, মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। বিজ্ঞপ্তি জারির তারিখ হতে আবেদনকারী সকল সাধারণ প্রার্থী ১৮ থেকে ৩০ বছর হতে হবে। এরপর মুক্তিযোদ্ধা যারা রয়েছে তারা কিন্তু ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদন নিয়মাবলী। তো পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইটটি রয়েছে bfidc.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২৭শে মে ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হইতে। তো আবেদনটি শেষ হবে অনলাইন আবেদন জমাদান শেষ তারিখ ও সময় ১৩ জুন ২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী স্বাক্ষর ৩০০ বাই ৮০, এর এমবি অবশ্যই ৬০ কেবি হতে হবে। ৩০০ বাই ৩০০ পিক্সেল, এর এমবি অবশ্যই ১০০ কেবি হতে হবে। এটি কিন্তু ছবির সাইজ। তো ভিউয়ার্স, কীভাবে টেলিটকের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো টেলিটক প্রিপেডের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তি উল্লেখিত ১ ও ২ নং পদের জন্য নিয়োগ পরীক্ষা ফি বাবদ ৩০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ৩৫ টাকা, মোট হচ্ছে অফেরতযোগ্য ৩৩৫ টাকা। ৩ থেকে ৬ নং ক্রমিক নিয়োগ পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা, মোট হচ্ছে ২২৩ টাকা। ৭২ ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো দেখেন এখানে প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটি দেখে কিন্তু আপনি আপনার নিজের টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তবে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।